Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
হাই করো, হাই করো।
হাই,
কোথায় যাচ্ছ তুমি?
আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি।
আজকে বান্ধবীর কি?
হ্যাপি বার্থডে দিতে
দৃষ্টি বান্ধবীর জন্মদিন, তাই? আচ্ছা, ওই যে ক্লিপ হাতে খুলে নিয়েছে, তাই দেখাচ্ছি। আর এই যে আমাদের ব্যাগ এখানে রেডি হয়ে গেছে, ব্যাগে অ্যাজ ইউজুয়াল আমার মেয়ের জিনিসপত্র। আর এখানে গিফট, এই গিফট একটু খুলতে দেখাই, দেখানো হয়নি, একটু উপর দিয়ে খোল।
এই যে এই জামাটা আমরা কিনেছি, সেদিনকে তোমাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখনই একটুখানি দেখিয়ে দিই। আর এই যে এই জামাটাই নেওয়া হয়েছে, এই যে আমি এখানে ক্লোজ আপ একটা শর্ট দিয়ে দিলাম।
আর এই তো এখন সবকিছু প্যাকিং করে নিয়ে আমরা বেরোবো। দেবা তো দৃষ্টি বান্ধবীকে?
হ্যাঁ।
দিয়ে কি বলবা?
Happy birthday to you.
হ্যাঁ, আর এই জামাটা পরবা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আর এই হলো আমাদের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। এই কানেরটা পরেছি, এটা কিন্তু বোনের কানের, তো ভাবলাম এই কানেরটাই পরি, এর সাথে ভালো যাবে। তো চলো এখন আরুর বান্ধবীর জন্য ওয়েট করছি, মানে আরও একজন বান্ধবী আছে, তারাও আসবে, আমরা একসাথে যাব। আর এইখানে এই যে জুতো পরে নিচ্ছে আরু, আরু সব জুতোগুলো এখন কিন্তু ছোট হয়ে গেছে, তাই একটা নতুন জুতো কিনতে হবে।
মাথাটা দেখা, মাথা নিচে করো, তুলেছে, বন্ধ করে দে।
বল, কে কি বলবি?
আমরা এখন সেজে গুজে যাচ্ছি, ওই যে আরুর মামিও যাচ্ছে, বান্ধবীও আছে, দেখা যাচ্ছে ওকে?
হ্যাঁ।
এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? নেমন্ত বলো, ঘুরতে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, ওই ঘর থেকে বেরোলেই ঘুরতে। Thank you.
Thank you.
আর আজকে সারাদিনই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারলে। আর এখন আমরা চলে এসেছি উমাদিদের বাড়িতে, আর তিন বান্ধবী এই যে একসাথে রেডি হয়ে গেছে, আর তিনজনের টুপি পরে একসাথে যে ফটোশ্যুট করছে। ওই যে দেখো পিঙ্ক কালারের আরও একটা ড্রেস পরে আছে, ওটাও কিন্তু আরুর একটা বান্ধবী, ও সবার থেকে ছোট। তো যাই হোক, 2-2.5 মাসের ছোট হলে সেটা তো আর ভাই বোন হয় না, তো সবাই ওরা ফ্রেন্ড। আর এদের দুজনের থেকেও কিন্তু উমাদির মেয়ে হচ্ছে গিয়ে স্টাইলে ফার্স্ট, ওর ইয়ে দেখে বুঝতেই পারছো, ও কিন্তু ফটো তোলার জন্য একদম রেডি। আর এই দেখো কত সুন্দর করে ঘরটাকে ডেকোরেশন করেছে, হ্যাপি বার্থডে লেখা রয়েছে, আর সুন্দর এখানে স্টার যে লাইটগুলো রয়েছে, টুনি লাইটগুলো, সেগুলো লাগিয়ে দিয়েছে, আর সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে দেখতে।
দেখি তাকাও, দেখি তাকাও,
ও দেখো গার্ডার ছাড়াই মাথার মতো রয়ে গেছে। বাবা কি ট্যালেন্ট,
মাথা সেট হয়ে গেছে। এই যে কি সেজেছে দেখো, হ্যাঁ, এলাস্টিক দরকার নেই, ওর তো মাথা সেট হয়ে গেছে।
তোমার এলাস্টিকটা মাথা সেট হয়ে গেছে,
ছাড়া দিয়েছে, পড়লোই না।
এই
ও দিতে বান্ধবী, দিতে বান্ধবী।
ওদের মাথাটাই ওইটুকু ঢুকে গেছে। ওই যে থাক,
ওই ক্লিপটা তখন তোমাকে আমি দেবো।
হ্যাঁ
পড়াবো।
তো বলতে পারতে তুমি চুড়িদার পরে, আমি চুড়িদার পরে আসতাম। এত কষ্ট ও পরে নিচ্ছে না, না, এটা হ্যাঁ কেকটা কেটে নি। ওর খুলছে না, ওর পড়ছে না মাথা দিয়ে।
আমাকে দাও, আসো। কেক লাগাচ্ছি।
কেক লাগাতে এসে চোখ এরকম করিস। কেক লাগাচ্ছে। দেখ তিনজন গেছে, তিনজন দাঁড়াতে একটু মাসিমণি ফটো তুলবে, জড়িয়ে ধরো। শোনো আসো, জড়িয়ে ধরো।
যাও যাও, ধরো।
আসো, দাঁড়াও এখানে দাঁড়াও।
এইখানে তুলি তো, এখানে দাঁড়াও।
বেলুন আগে,
এখানে দাঁড়াও, বেলুন দেবে।
দাঁড়াও এখানে, ওইদিকে ফটো করতো, ওইদিক দিয়ে তোল।
তোমার মেয়ে তো সত্যি
দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও, যাও ফটো তুলবে।
লাগবে ওরকম করবে।
দাঁড়াও।
এখানে লম্বা দাঁড়াও।
আচ্ছা নেবো, ওই তো ফটো তুলবো, ফটো।
এখানে দেখো ফটো তোলা নিয়ে কিন্তু ছোটোখাটো একটা যুদ্ধ হয়ে গেল, মানে কেউ কারো বান্ধবীকে হাতছাড়া করছে না। আর আমার মেয়ে এখানে টুপি নিয়ে সবার টুপিগুলো ছিঁড়ে দিয়েছে, আর ওই যে ওখান থেকে এরকম টেনে টেনে গার্ডারগুলো খুলে দিচ্ছে, আর টুপিটা পরে আর মাথায় দেওয়া যাচ্ছে না। আর উমাদির মেয়ে সবাইকে কিন্তু খুব সুন্দর করে পায়ে হাত দিয়ে নমস্কার করছিল।
একই সব একই সাথে। কোথায় যাচ্ছ? ওই 2.5 মাস 2 মাস এরকম ছোট বড়। তারপর নেড়া না, ওই জন্য আরো একরকম লাগছে। ও কিন্তু রেগে গেছে। তুমি রেগে গেছো? ও রেগে গেছে। কেউ তো পূজাকে তো দেখতে পাচ্ছে না, বলতো কার কাছে যায় বাচ্চা। তো পূজাও আসেনি। এখন কাকু আমাদের কাছে গেছে, ওকে তো খুঁজে বেড়াচ্ছে, সারাদিনও নেয় না। চলে আসো, আসো, চলে আসো, দৌড়ে আসো, আসো, আসো। না, ওইটা এদিকে, এটা এদিকে। ওর নেই এটা না? না, রাখ পরে।
দেখো এখানে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, এখানেই কেক কাটিং হবে, আর টেবিলের উপরে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর আমার মেয়েকে তো আমি ধরেই রাখতে পারছি না, ও নেমে নেমে খালি দৌড় দিচ্ছে। আর ওর আর এক বান্ধবী কিন্তু কোলে সুন্দর করে বসেছিল, একদম দুষ্টুমি করেনি।
ও
Happy birthday to you. Happy birthday দিদি বান্ধবী।
বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে বলো।
ওই হ্যাঁ, তুমি গায়ে কাটলা। ফু করো, ফু করো, ফু করো, ফু করো। Happy birthday.
কই কই স্প্রেটা কোথায়? স্প্রে কার কাছে? স্প্রে।
আর এখানে এই তো কেক কাটিং হয়ে গেছে, আর আমরা এখানে সিঙ্গারা আর কেক নিয়ে বসে পড়েছি খেতে। আর বান্ধবীর জন্মদিন এসছে, একটুখানি কেক না খেলে হয়, তাই জন্য আরুও কেক খাচ্ছে, আরুর বান্ধবী কেক না খেয়ে সিঙ্গারা খাচ্ছে মায়ের সাথে। ওই যে পাশে বসে দেখছি, ও কিন্তু কেক খাবে না, ও সিঙ্গারা খাবে। এই দেখো, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে 10টা বেজে গেছিলো আর বৃষ্টি পড়ছিল, ওই জন্য আমরা দেরি করিনি, আমরা বাড়ি চলে এসেছি। আর উমাদিরা অনেকবার আমাদের খেতে বলেছে, কিন্তু আমরা খেতে পারিনি, যেহেতু একটু রাত হয়ে যাচ্ছিলো, তাই জন্য উমাদিরা সুন্দর করে প্যাকিং করে আমাদের দিয়ে দিয়েছে খাবারটা। ওখানে সবার সাথে বসে খেলে খুবই আনন্দ লাগতো, কিন্তু খেতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। যাই হোক, এখানে সব কিছু ওরা গুছিয়ে দিয়েছে। এখানে মিক্স ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, এখানে মিষ্টি ছিল, পায়েস ছিল, হজমোলা ছিল, আইসক্রিম ছিল, সব কিছু গুছিয়ে দিয়েছে। তো আজকে ভিডিওটা এইটুকুই।